প্রণাম জানায়। হ্যাঁ বাবা প্রণাম নিও, মা প্রণাম নিও। আচ্ছা বাবা, দূর থেকে প্রণাম জানানো হয়? আমার মিষ্টি খাবার ইচ্ছা, আমি একটা মিষ্টির দোকান দেখে আমার মিষ্টি সেবা হবে? হবে মা? হবে না। মিষ্টির দোকানে যেতে হবে, মিষ্টি কিনে খেতে হবে, তবে মিষ্টি সেবা হবে। এই প্রণামটাও তদ্রূপ, ওই দূর থেকে প্রণাম জানানো হয় না, কাছে আসতে হবে, চরণ ছুঁতে হবে, তবে প্রণাম দেওয়া হবে। হরি বলো। কেন জানো মা? প্রণাম করা মানে হচ্ছে আমার ইহজন্মের যত পাপ তাপ আছে আমি সব তোমার চরণে দিয়ে দিলাম। নিবেদন করা, প্রণাম মানে হচ্ছে নিবেদন জানানো, সর্বকিছু তোমার চরণে। এর জন্য বলে গুরু বাড়ি করবে কাছে করে। যদি কাছে করে গুরু বাড়ি হয়, মাসে যদি একবারও গুরু বাড়ি যাওয়া যায়, ওই এক মাসের পাপ গিয়ে তোমার দিয়ে দেওয়া হবে। হরি বল। কারণ আমরা তো ছলে বলে যখন তখন পাপ করে থাকি বাবা, প্রত্যেক ক্ষণে ক্ষণে আমাদের কিছু না কিছু পাপ হয়ে যায়, আর সেটা গুরুচরণ পরশন করলে আমাদের পাপ মুক্ত হয়ে যায়। তাই লোকনাথ বাবা বলছে, আমি পাপী হতে চাই না, ওই শিষ্য করব, শিষ্যরা এসে আমার চরণে প্রণাম করবে আর সমস্ত পাপ আমায় দিয়ে যাবে, আমি পাপের ভার নিতে পারবো না। রামানন্দ ঠাকুর মনে মনে ভাবছে, তুমি আমায় শিষ্য না করলে কি হবে, আমি তোমাকে গুরুদেব করেই ছাড়ব। কি করলেন জানেন বাবা? লোকনাথ বাবা প্রতিদিন যেখানে শৌচকর্ম করতেন, মানে গঙ্গার তীরে, তিনি শৌচকর্ম করে গঙ্গা স্নান করে ফিরে আসতেন, মানে মল ত্যাগ করে তারপর স্নান করে ফিরে আসতেন। আর রামানন্দ ঠাকুর কি করতো জানো বাবা? ওই লোকনাথ বাবা যেখানে মল ত্যাগ করতেন, দুই হাতে করে সেই মলগুলিকে পরিষ্কার করতেন। পরিষ্কার করে একটা গর্ত করে মলগুলিকে ভিতরে রেখে নয়ন জল দিয়ে একটা মারুলি দিয়ে দিত। এটা কেমন সেবা গো? লোকনাথ বাবা প্রতিদিন এসে লক্ষ্য করছে, তিনি যে যে জায়গায় মলত্যাগ করেছে সেই সব জায়গার পাশে পাশে মারুলি দেওয়া আছে, একটা মল পড়ে না, চমকে গেল। এমন কর্ম কে করে যার মধ্যে ঘৃণা নেই, আমাকে দেখতে হবে সে কেমন ভক্ত যে আমার মনকে পরিষ্কার করে, শুধু পরিষ্কার করে না, সে আবার মারুলি দিয়ে দেয়। প্রতিদিনের ন্যায় মলত্যাগ করার পর লোকনাথ বাবা, তিনি খুব কড়া লোক ছিলেন বাবা, খুব রাগী আর ক্রোধী ছিলেন, কিন্তু মনটা ততটাই নরম, মানে নারকেলের মতো, বাইরেটা শক্ত, ভিতরটা ততটাই জল। ঠিক স্নান করে এসে একটা গাছতলের পাশে লুকিয়ে আছে। ঠিক রামানন্দ ঠাকুর গিয়ে ওই মলগুলিকে দুই হাতে করে পরিষ্কার করছে আর নয়নে জলে মারুলি দিয়ে রেখেছে। লোকনাথ বাবা দূর থেকে দর্শন করে স্থির থাকতে পারলেন না, চমকে উঠলে, রামানন্দ, রামানন্দ, এ কি করছিস বাবা, এ কি করছিস তুই? এটা করিস না, তুই রাজা জমিদারের ছেলে, তোর এগুলো করা মানায় না। গুরুদেব তুমি কৃপা করো আমার, তুমি কৃপা করো আমার। এমন সেবা, এই সেবা তুই যে আমার শৌচকর্মের যে সেবা তুই আমায় দিলি, আমি তো তোকে শিষ্য না করে থাকতে পারলাম না বাবা। তবে আমি তোকে আশীর্বাদ করলাম, স্বয়ং ভগবান তোর হাতে, যে হাত দিয়ে তুই আমার শৌচকর্ম করে সেবা দিলি আমায়, তোর সেই হাতে স্বয়ং ভগবান নিজে এসে সেবা নেবেন। হরি বল, হরি বল। সেদিন থেকে ওই রামানন্দ ঠাকুরের কাছে স্বয়ং গোপীনাথ নিজে এসে সেবা পেতেন বাবা। আর সেই রামানন্দ ঠাকুরের শিষ্য হলেন ছোট্ট রামদাস। ঠিক এমনই একটা দিন, জল ঝড় হচ্ছে, ঘন ঘন বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকিত হচ্ছে, বাড়ির বাইরে যাওয়া যাচ্ছে না। ছোট্ট রাম ভয় পেয়ে যাচ্ছে, মনে মনে ভাবছে আজকে মনে হয় ভিক্ষায় যাওয়া হবে না, এত মেঘ ডাকছে। গুরুদেব, গুরুদেব, আজ আর ভিক্ষায় যেতে পারবো না। কেন রে, কি হয়েছে? গুরুদেব, কেমন ঘোর হয়ে কালো মেঘ করেছে, মেঘ ডাকছে। আমা, ছোট্ট ছোট্ট ছেলেরা মেঘ ডাকলে ভয় পাবে না? পাবে তো। পাঁচ বছর বয়স, এমন তো কিছু বয়স নয়, ভয় পেতেই পারে।
গুরুদেব বলছে, রাম, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে কৃষ্ণ ভজন সাধন নয়। লজ্জা ঘৃণা ভয়কে আগে ত্যাগ করো, তবে তুমি কৃষ্ণ ভক্ত হবে। বেশ গুরুদেব, তাহলে আমি ভিক্ষায় যাই। ছোট্ট রাম ভয়ে ভয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে পথ ধরে চলে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম গাইতে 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 পথে যেতে যেতে একজন জমিদার গিন্নি বলছে, এই ছেলে এদিকে এসো দেখি, এদিকে এসো, এদিকে এসো। বলুন গিন্নিমা, প্রণাম গ্রহণ করুন। হ্যাঁ রে বাবা, এই ঝড় জল বৃষ্টি নিয়ে কোথায় যাচ্ছিস? আমি ভিখারি গো, আমি ভিক্ষা করতে যাচ্ছি। দাঁড়া বাবা, এই এক বস্তা চাল তোকে আমি দিলাম, যা তুই এক বস্তা চাল নিয়ে ভিক্ষা নিয়ে চলে যা। এই এক বস্তা চাল তোর অনেক দিন চলে যাবে, অনেকদিন তোকে ভিক্ষা করতে হবে না। ছোট্ট ছেলে, আহারে বড্ড কষ্ট হচ্ছে বল। আমার ছোট্ট ছেলে এক বস্তা চাল পেয়েছে, মাথায় করে নিয়ে গুরুর আশ্রমে এসেছে। মনে মনে ভাবছে ভালোই হলো, এক বস্তা চাল যখন পেয়েছি তিন মুষ্টি করে মাপ করে প্রতিদিনের মতো দিয়ে দেব গুরুদেবকে, গুরুদেব বুঝতে পারবে না, আর আমার ভিক্ষায় যেতে হবে না। ছোট্ট ছেলের বুদ্ধি বাবা, ওই তিন মুষ্টি চালের মাপ করে গুরুকে গিয়ে দিয়েছে। আর রামানন্দ ঠাকুর প্রতিদিনের নয় সেবার আয়োজন করে আসন পেতে গোপীনাথকে ডাকছে, কিন্তু গোপীনাথ আসছে না। গোপীনাথ, গোপীনাথ এসো, সেবা গ্রহণ করো। গোপীনাথ আসে। গোপীনাথ, আমি তোমার সেবা দিয়ে বসে আছি, তাড়াতাড়ি সেবা করো। গোপীনাথ আসছে। অবশেষে স্বয়ং গোপীনাথ প্রতিধ্বনি করে বলে উঠল, রামানন্দ ঠাকুর, আমি সঞ্চয়ের প্রসাদ গ্রহণ করি না, আমি ভিক্ষার প্রসাদ গ্রহণ করি। তাই তোমার গৃহে আজ থেকে আমি সেবা করব না, আমি তোমার গৃহ পরিত্যাগ করে চললাম। সঞ্চয়ের প্রসাদ? না না, এই সঞ্চয়ের প্রসাদ নয়, এটা তো ভিক্ষা করে নিয়ে এসেছে ছোট্টরা। রাম, এদিকে আয়, এদিকে আয় বলছি, সত্যি করে বল, এই চাল তুই কোথায় পেয়েছিস? গুরুদেব, আমি ভিক্ষা করে পেয়েছি। এখনো বলছি, সত্যি করে বল, এই চাল তুই কোথায় পেয়েছিস? সত্যি বলছি তো, আমি ভিক্ষা করে পেয়েছি, ভিক্ষা করে পেয়েছি, ভিক্ষা করে পেয়েছি। এত বড় মিথ্যা কথা, তাহলে আমার ভগবান কি ভুল বলছে? সত্যি বলছি গুরুদেব, এ চাল আমি ভিক্ষা করে পেয়েছি। বারবার করে বলছে, সত্যি করে বল। আচ্ছা বাবারা, আপনারা বলুন তো, ছোট্ট রাম সত্যি বলছে না মিথ্যা বলছে? আপনারা একটু বলুন তো, সত্যি বলছে না মিথ্যা বলছে? হ্যাঁ, সত্যি বলছে, কারণ চালটা তো সে ভিক্ষা করেই পেয়েছে, এটা তো মিথ্যা নয়। গুরুদেব যা প্রশ্ন করেছে যে চালটা তুই কোথায় পেলি, কিভাবে পেলি তো আর বলেনি। তাহলে ছোট্ট ছেলে বলছে আমি ভিক্ষা করে পেয়েছি। গুরুদেব রাগে প্রভান্বিত হয়ে ওই চরণে যে খড়ম আছে না বাবা, কাঠের খড়ম, ওই কাঠের খড়ম তুলে এবার পৃষ্ঠদেশে আঘাত করেছে। বল, বল সত্যি। গুরুদেব সত্যি বলছি, ভিক্ষা করে পেয়েছি। ও, আমাকে সত্যি বলবি না? তাহলে তোকে আমি অভিশাপ দিচ্ছি, এক্ষুনি তোর মৃত্যু হোক। গুরুদেব, আমার মৃত্যু অবশ্যই হবে, কারণ গুরুবাক্য তো লঙ্ঘন হয় না। তবে যাবার আগে আমি একটা সত্যি কথা বলে যাই গুরুদেব, আমি কিন্তু সত্যি বলছি, এ চাল আমি ভিক্ষা করেই পেয়েছি। এক জমিদার গিন্নি আমায় ভিক্ষার জন্যই দিয়েছে। তবে এটা সঞ্চয় হলো কি করে? ও যে এক বস্তা চাল দিয়েছে গুরুদেব, তাহলে তুই ওই এক বস্তা চাল আমায় বলবি না কেন? কেন তুই সঞ্চয় করে রাখলি? জানিস না বৈষ্ণবদের সঞ্চয় করতে নেই? গুরুদেব, আমি কি ভেবেছিলাম জানো, প্রতিদিন ভিক্ষার জন্য নাম নিয়ে বেরিয়ে যায়, সবাই তো নাম শুনে আমাকে ছুটে এসে ভিক্ষা দেয় না। কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম শুনে, কেউ দুহাত তুলে নাচে চলে যায়, কেউ বা দয়া করে ভিক্ষা দেয়। ঘুরতে ঘুরতে আমার বেলা চলে যায়। সারাদিন ঘুরে ঘুরে আমি এসে তোমায় যখন চাল দিই, তুমি সেবার প্রসাদ দাও, আমার দিন শেষ। আমি যে একটু গুরুর সেবা দেব, আমার সময় হয় না, ভিক্ষা করতেই দিন চলে যায়। তাই আমি মনে মনে ভেবেছিলাম ভালোই হলো, এক বস্তা চাল যখন পেয়ে ওই চালটা কিছু সময় রেখে যদি গুরুর হাতে তুলে দিই, যে সময়টুকু আমার বাঁচবে সেই সময় আমি গুরুর সেবা দিতে পারব। আমি তোমার সেবা কর্মে লাগতে পারি না গুরুদেব, কিন্তু তুমি আমায় মৃত্যু দিলে। আমি যে গুরু ভক্তিটা নিয়ে এসেছিলাম, আমার গুরু ভক্তিটা দেওয়া হলো না। এই জন্ম তো আমার চলে যাবে। তবে আমি কথা দিচ্ছি গুরুদেব, আমি তোমায় বড্ড ভালোবাসি, তুমি আমার ভালোবাসা বুঝলে না। আমি কথা দিলাম, আমার এই দেহ যদি চলে যায়,
চলে যা,
আবার যদি আমার পুনর্জন্ম হয়, আহা, আবার যদি আমার জন্ম হয়, আমি কৃষ্ণ চাই না,
আমি কৃষ্ণ যাই
আমি বিষ্ণু চাই না। আমি পরের জন্মে যদি আবার আসি গুরুদেব, আমি বৈকুণ্ঠের কৃষ্ণ ওই বিষ্ণু এদেরকে চাই না। যদি আবার জন্ম পেয়ে যায়, আমি রামানন্দ বলে আমি যেন আমি কাঁদিতে
আমি রামানন্দ বলে কাঁদিতে পারি।
আমি কৃষ্ণ চাই না, আমি কৃষ্ণ চাই না ও গুরুদেব, আমি রামানন্দ বলে আমি কাঁদতে চাই।
আমি রামানন্দ বলে আমি বাঁধতে পারি।
আমি কৃষ্ণ চাই না, বিষ্ণু চাই না, আমি আবার তোমার কাছে আসবো গুরুদেব। আমি তোমার মতো গুরুদেবকে যে ভক্তিটুকু দিতে পারলাম না, আমি যেন এই রামানন্দ রামানন্দ বলে পরের জন্মে সুখ কাঁদতে পারি। এই বলে রামানন্দ কি করলো জানো? আমা গুরুদেবের স্মরণে করি ঝাঁপি দিল গঙ্গা।
গুরুদেবের স্মরণ করি জান দিল গঙ্গা।
গুরুদেবের স্মরণে করি ঝাঁপি দিল গঙ্গায়।
গুরুদেবের স্মরণ করি জান দিল গঙ্গা।
গুরুদেবকে স্মরণ করে গঙ্গায় গিয়ে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিয়ে ছোট্ট রামদাস মারা গেল। আমা আমরা কথাই বলি, দেখুন, যদি কেউ অপঘাতে বা অপমৃত্যু মরে তাদের পাপ হয় আর জন্ম হয় না। বলি না বাবা? কি বলি তো, যে অপঘাতে মরেছে, অপমৃত্যু মরেছে, আর মানব কুলে জন্ম হবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু দেখুন বাবা,